নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন মুম্বাই টিম বাস যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রবেশ করলো, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে জমজমাট ফাইনাল, Mohun Bagan এর মুখোমুখি মুম্বাই সিটি এফসি। তবে তার আগে এই মুম্বাই দল ইতিমধ্যে যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রবেশ করেছেন, আর এক একে ফুটবলাররা সবাই প্রবেশ করবেন, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। দেখার বিষয় এখন এটাই থাকবে যে আজকের এই যুবভারতী পিটার কাটকি পিটার কাটকি তিনি কিন্তু প্রবেশ করলেন ইতিমধ্যে মুম্বাইয়ের হেড কোচ। আস্তে আস্তে সব খেলোয়াড়রাও প্রবেশ করবেন, সেই ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি Spot On News এর ক্যামেরায়। আর মুম্বাই না Mohun Bagan, কার মুখে আজকে শেষ হাসি দেখা যায় এখন সেটাই দেখার থাকবে। ইতিমধ্যে যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে রয়েছি, আর টিম বাস পৌঁছেছে মুম্বাইয়ের, আর তারা একে একে যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রবেশ করছে। আর কিছুক্ষণের মধ্যে কিছু ঘন্টার অপেক্ষা, শুরু হচ্ছে জমজমাট ম্যাচ। দেখতেই পাচ্ছেন একে একে প্রবেশ করছে। আর কিছুক্ষণ আগেই আমাদের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি স্টেডিয়ামের মধ্যে প্রবেশ করেছিলেন সবকিছু দেখে নেওয়ার জন্য ঠিকঠাক। দেখতেই পাচ্ছেন ফুটবলাররা আস্তে আস্তে প্রবেশ করছে মুম্বাইয়ের, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। রাহুল বেকে চলে গেলেন স্টেডিয়ামের মধ্যে, বিপিন সিং, এই ফুটবলার থেকেও কিন্তু Mohun Bagan কে আজকে সতর্ক থাকতে হবে। পেরেরা ঢুকে গেল, দেখলেন সবাই আস্তে আস্তে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে মুম্বাইয়ের পরে ছাংতে, এই ফুটবলারের থেকে কিন্তু সতর্ক থাকতে হবে Mohun Bagan কে। বিশেষ করে শুভাশিসের দিক থেকে কিন্তু ঘন ঘন অ্যাটাকে উঠবে এই ছাংতে। ওই ছাংতে কি Mohun Bagan এর মানে কত বড় কাঁটা ছাংতে, এটা কিন্তু যখন ম্যাচ শুরু হবে তখনই বোঝা যাবে। এই ছাংতেকে আটকাতে পারলেই আজকের ম্যাচ Mohun Bagan এর জন্য অনেক সহজ হয়ে যাবে। দেখার বিষয় এখন এটাই থাকবে যে ছাংতে বিপিন অ্যাটাক Mohun Bagan এর ডিফেন্ডাররা রুখে দিতে পারে কিনা। একে একে সবাই কিন্তু বিক্রম প্রতাপ সিং সবাই আস্তে আস্তে একে একে প্রবেশ করে গেলেন স্টেডিয়ামের মধ্যে। আর কিছুক্ষণ অপেক্ষা, এবার প্রবেশ করবে জয়েশ রানে। Mohun Bagan আর কিছুক্ষণ এই মধ্যে ঢুকবে, সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
একে একে সবাই কিন্তু ঢুকে গেলেন স্টেডিয়ামের মধ্যে। এবার অপেক্ষা থাকবে Mohun Bagan এর টিম বাস শুভাশিসরা কখন, শুভাশিস দিমিত্রিরা কখন স্টেডিয়ামে এসে পৌঁছায়। ততক্ষণ আপনারাও চোখ রাখুন স্পট অন নিউজে। আজকের মহারণ যুবভারতী ক্রীড়াঙ্গনে ISL ফাইনাল, ত্রিমুকুট জয়ের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে Mohun Bagan, তারা কি পারবে এই ISL ট্রফি নিজেদের নামে করতে, সেটাই এখন দেখার থাকবে। চোখ রাখুন স্পট অন নিউজে।